এই পৃথিবীতে যত ফিতনা এসেছে, সবচেয়ে ভয়ঙ্কর নাম হলো দাজ্জাল। দাজ্জাল আসবে প্রতারণার রাজা হয়ে, মিথ্যাকে সাজিয়ে তুলবে সত্যের রূপে। তার এক চোখ অন্ধ, কিন্তু তার প্রতারণার চোখ থাকবে খোলা। মানুষকে দেখাবে অলৌকিক শক্তি আর দাবি করবে সেই আল্লাহ। আর প্রশ্ন হলো, আমরা কি প্রস্তুত আছি সেই ফিতনার মোকাবিলার জন্যে? আচ্ছা জেমিনি, বলো তো দাজ্জালকে ইসলামে তাকে এত বড় ফিতনা কেন বলা হয়?
দাজ্জালকে ইসলামে এত বড় ফিতনা বলার কারণ হল, সে মানুষকে বিভ্রান্ত করবে এবং সত্য পথ থেকে বিচ্যুত করার চেষ্টা করবে। দাজ্জালের অনেক অলৌকিক ক্ষমতা থাকবে, যা দেখে সাধারণ মানুষ তাকে মসীহ বা ঈশ্বরের দূত মনে করতে পারে। দাজ্জালের ফিতনা এতটাই ভয়ঙ্কর হবে যে অনেক ইমানদার মানুষও তার দ্বারা বিভ্রান্ত হয়ে যেতে পারে।
আচ্ছা, কোরআনে কি দাজ্জালের নাম সরাসরি উল্লেখ আছে?
কোরআনে দাজ্জালের নাম সরাসরি উল্লেখ নেই, তবে হাদিসে দাজ্জালের কথা স্পষ্টভাবে বলা হয়েছে। হাদিসে দাজ্জালের অনেকগুলো বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে, যার মাধ্যমে তাকে চেনা যাবে।
আচ্ছা, দাজ্জাল কোন সময়ে এবং কোন জায়গা থেকে বের হবে?
হাদিস অনুযায়ী দাজ্জাল সিরিয়া ও ইরাকের মধ্যবর্তী এক স্থান থেকে আত্মপ্রকাশ করবে। তবে দাজ্জালের আত্মপ্রকাশের সঠিক সময় সম্পর্কে ইসলামে কোনো নির্দিষ্ট তথ্য দেওয়া হয়নি।
আচ্ছা, দাজ্জালের শারীরিক বৈশিষ্ট্য কেমন হবে?
হাদিসে দাজ্জালের শারীরিক কিছু বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে। তার ডান চোখ কানা থাকবে, কপালে কাফির লেখা থাকবে এবং তার চুল কোঁকড়ানো হবে। এছাড়াও তার শারীরিক গঠন অস্বাভাবিক হবে বলে ধারণা করা হয়।
আচ্ছা, দাজ্জালের এক চোখ অন্ধ থাকবে কেন? এর পিছনের রহস্যটা কি?
দাজ্জালের এক চোখ অন্ধ থাকার পেছনে অনেকগুলো ব্যাখ্যা রয়েছে। একটি ব্যাখ্যা হল, এটি তার শারীরিক অপূর্ণতার প্রতীক, যা তার মিথ্যা দাবির দুর্বলতা প্রকাশ করে। আরেকটি ব্যাখ্যা হল, এটি তার আধ্যাত্মিক অন্ধত্বের প্রতীক, যা সত্য ও মিথ্যার মধ্যে পার্থক্য করতে অক্ষমতাকে বোঝায়।
আচ্ছা, মুসলমান মানুষ যদি দাজ্জালকে চিনতে না পারে তাহলে মুসলমানের জন্য কতটা বিপজ্জনক হবে?
দাজ্জালকে চিনতে না পারলে মুসলমানদের জন্য অনেক বিপদ হতে পারে। সে মানুষকে বিভ্রান্ত করবে এবং সত্য পথ থেকে বিচ্যুত করার চেষ্টা করবে। দাজ্জালের অনেক অলৌকিক ক্ষমতা থাকবে, যা দেখে সাধারণ মানুষ তাকে মসীহ বা ঈশ্বরের দূত মনে করতে পারে। দাজ্জালের ফিতনা এতটাই ভয়ঙ্কর হবে যে অনেক ইমানদার মানুষও তার দ্বারা বিভ্রান্ত হয়ে যেতে পারে।
আচ্ছা, দাজ্জাল কি মানুষ হবে নাকি শয়তানি শক্তি ধারণকারী এক বিশেষ সৃষ্টি?
দাজ্জাল মানুষ নাকি শয়তানি শক্তি ধারণকারী বিশেষ সৃষ্টি, এ নিয়ে ইসলামে বিভিন্ন মত রয়েছে। কেউ বলেন সে একজন মানুষ, আবার কেউ বলেন সে জিন বা ফেরেশতাদের মতো বিশেষ সৃষ্টি। তবে কোরআন ও হাদিসে দাজ্জালের শারীরিক ও মানসিক বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে, যা থেকে বোঝা যায় সে মানুষের মতোই একজন সৃষ্টি।
আচ্ছা, দাজ্জাল মানুষের সামনে কেমন অলৌকিক কাজ করবে?
দাজ্জাল মানুষকে বিভ্রান্ত করার জন্য অনেক অলৌকিক কাজ করবে। হাদিসে বলা হয়েছে, সে মৃত মানুষকে জীবিত করতে পারবে, আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করতে পারবে এবং ভূমি থেকে ফসল উৎপাদন করতে পারবে। এছাড়াও সে মানুষকে ধোঁকা দেওয়ার জন্য বিভিন্ন ধরনের জাদু ও প্রতারণার আশ্রয় নেবে।
আচ্ছা, দাজ্জাল নিজেকে কেন আল্লাহ দাবি করবে?
দাজ্জাল নিজেকে আল্লাহ দাবি করার পেছনে মূল উদ্দেশ্য হল মানুষকে বিভ্রান্ত করা এবং সত্য পথ থেকে বিচ্যুত করা। হাদিসে বলা হয়েছে, দাজ্জালের অনেক অলৌকিক ক্ষমতা থাকবে, যা দেখে সাধারণ মানুষ তাকে মসীহ বা ঈশ্বরের দূত মনে করতে পারে। দাজ্জালের ফিতনা এতটাই ভয়ঙ্কর হবে যে অনেক ইমানদার মানুষও তার দ্বারা বিভ্রান্ত হয়ে যেতে পারে।
আচ্ছা, দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে মুসলমানদের করণীয় কি?
দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য মুসলমানদের কিছু গুরুত্বপূর্ণ কাজ হল ঈমান মজবুত রাখা, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করা এবং কোরআন ও হাদিসের শিক্ষানুযায়ী জীবনযাপন করা। দুই গত দাজ্জালের পরিচয় জানা, হাদিসে বর্ণিত দাজ্জালের বৈশিষ্ট্যগুলো জানা, যাতে তাকে সহজে চেনা যায়। তিন দোয়া করা, দাজ্জালের ফিতনা থেকে মুক্তির জন্য আল্লাহর কাছে নিয়মিত দোয়া করা। চার কোরআন তেলাওয়াত, বিশেষ করে সূরা কাহাফের প্রথম দশ আয়াত মুখস্থ করা এবং নিয়মিত তেলাওয়াত করা। পাঁচ মক্কা ও মদিনায় অবস্থান, হাদিসে বলা হয়েছে দাজ্জাল মক্কা ও মদিনায় প্রবেশ করতে পারবে না, তাই সম্ভব হলে এই দুটি শহরে অবস্থান করা। দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে সাহায্য চাওয়া এবং ধৈর্য ধারণ করাও জরুরি।
আচ্ছা, দাজ্জাল পৃথিবীতে কতদিন অবস্থান করবে?
হাদিস অনুযায়ী দাজ্জাল পৃথিবীতে চল্লিশ দিন অবস্থান করবে। তবে এই চল্লিশ দিনের মধ্যে প্রথম দিনটি হবে এক বছরের সমান, দ্বিতীয় দিনটি হবে এক মাসের সমান, তৃতীয় দিনটি হবে এক সপ্তাহের সমান এবং বাকি দিনগুলো সাধারণ দিনের মতোই হবে।
আচ্ছা, দাজ্জাল কোন কোন স্থানে অবস্থান করতে পারবে না?
দাজ্জাল মক্কা ও মদিনা শহরে প্রবেশ করতে পারবে না। হাদিসে বলা হয়েছে, এই দুটি শহরের প্রবেশপথে ফেরেশতারা পাহারায় থাকবেন, যার কারণে দাজ্জাল সেখানে প্রবেশ করতে ব্যর্থ হবে।
আচ্ছা, কেন দাজ্জাল মক্কা ও মদিনাতে প্রবেশ করতে পারবে না?
হাদিসে বলা হয়েছে, মক্কা ও মদিনা শহরের প্রবেশপথে ফেরেশতারা পাহারায় থাকবেন, যার কারণে দাজ্জাল সেখানে প্রবেশ করতে ব্যর্থ হবে। এই দুটি শহর আল্লাহর বিশেষ রহমতের স্থান, তাই তিনি দাজ্জালের ফিতনা থেকে এই শহর দুটিকে রক্ষা করবেন।
দাজ্জাল মুসলমানদের উপর কেমনভাবে অত্যাচার করবে?
দাজ্জাল মুসলমানদের উপর বিভিন্নভাবে অত্যাচার করবে। হাদিসে বলা হয়েছে, সে মানুষকে খাদ্য ও পানির অভাবে কষ্ট দেবে, যারা তাকে বিশ্বাস করবে না তাদের হত্যা করবে এবং বিভিন্ন ধরনের জাদু ও প্রতারণার মাধ্যমে মানুষকে বিভ্রান্ত করবে। দাজ্জালের মূল উদ্দেশ্য হবে মানুষকে ঈমান থেকে দূরে সরিয়ে দেওয়া এবং নিজের কর্তৃত্ব প্রতিষ্ঠা করা।
আচ্ছা, দাজ্জালের সাথে কারা যুক্ত হবে, মুসলমান মানুষ নাকি অমুসলিম?
দাজ্জালের সাথে মূলত দুর্বল ঈমানের মুসলমান এবং অমুসলিমরা যোগ দেবে। হাদিসে বলা হয়েছে, দাজ্জালের অধিকাংশ অনুসারী হবে ইহুদি, বেদুইন এবং মহিলারা। এছাড়াও যারা পার্থিব লোভ, লালসা এবং অলৌকিক ক্ষমতার প্রতি আকৃষ্ট হবে তারাও দাজ্জালের অনুসারী হতে পারে।
আচ্ছা, দাজ্জালকে শেষ পর্যন্ত কে হত্যা করবে?
হাদিস অনুযায়ী দাজ্জালকে হজরত ঈসা হত্যা করবেন। যখন দাজ্জালের ফিতনা চরম আকার ধারণ করবে তখন আল্লাহ তাআলা হজরত ঈসা আ কে পৃথিবীতে পাঠাবেন। তিনি দামেস্কের পূর্ব দিকে সাদা মিনারের কাছে অবতরণ করবেন এবং দাজ্জালকে হত্যা করবেন।
আচ্ছা, isa alaihis salam দাজ্জালকে কোথায় হত্যা করবে?
হজরত ঈসা আ ফিলিস্তিনের লুদ শহরের পূর্ব ফটকে দাজ্জালকে হত্যা করবেন। হাদিসে এই স্থানের কথা স্পষ্টভাবে উল্লেখ আছে।
আচ্ছা, দাজ্জাল যখন মরে যাবে তখন পৃথিবীর অবস্থাটা কেমন হবে?
দাজ্জালের মৃত্যুর পর পৃথিবীতে শান্তি ফিরে আসবে। হাদিসে বলা হয়েছে, হজরত ঈসা আ পৃথিবীতে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন এবং মানুষ সুখে শান্তিতে বসবাস করবে। দাজ্জালের ফিতনা শেষ হওয়ার পর পৃথিবীতে দীর্ঘকাল শান্তি বজায় থাকবে।
আজ আমরা কেন দাজ্জালের ব্যাপারে চেতনা থাকা জরুরি মনে করি না?
দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য মুসলমানদের সচেতন থাকা জরুরি। হাদিসে দাজ্জালের অনেকগুলো বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে, যার মাধ্যমে তাকে চেনা যাবে। দাজ্জালের ফিতনা এতটাই ভয়ঙ্কর হবে যে অনেক ইমানদার মানুষও তার দ্বারা বিভ্রান্ত হয়ে যেতে পারে। তাই দাজ্জালের ব্যাপারে জ্ঞান রাখা এবং তার ফিতনা থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে দোয়া করা জরুরি।
সুপ্রিয় দর্শক, দাজ্জাল শুধু ভবিষ্যতের গল্প নয়, বরং এক অদৃশ্য বাস্তবতা যা আমাদের দিকে এগিয়ে আসছে। তাই আজ থেকেই প্রস্তুত হই, সূরা কাহাফ পাঠ করি, ঈমানকে শক্ত করি আর কোরআন ও সুন্নাহর আলোকে জীবন সাজাই। মনে রাখবেন, যেদিন দাজ্জাল আসবে সেদিন কেবল আল্লাহর সাহায্য আর দৃঢ় ঈমানই আমাদের সাহায্য করবে।